সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ প্রাইম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি তাবাসসুম আনিকা। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। বইমেলা শুরু পহেলা ফেব্রুয়ারি, উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা। দেখা মেলেনি স্বরাষ্ট্র উপদেষ্টার, নতুন কর্মসূচি ঘোষণা চাকুরিচ্যুত পুলিশদের। সন্ত্রাসীরা তাণ্ডব চালালেও ব্যবস্থা নিচ্ছে না পুলিশ, অভিযোগ রিজভীর। মানুষের প্রত্যাশা অনুযায়ী দেশ চলছে না, মন্তব্য করেন বিএনপি নেতা শামসুজ্জামান দুদু। চালের বাজারে মূল্যবৃদ্ধি লাগামহীন, নেই দ্রুত সমাধানের চেষ্টা। সুইডেনে কোরআন পোড়ানো সেই যুবক গুলিতে নিহত, জানিয়েছে সুইডিশ পুলিশ। ফুরিয়ে যাননি উসমান খাজা, জানান দিলেন নিজের অস্তিত্ব। দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। বাংলা একাডেমি প্রতি বছরের মতো এবারও অমর একুশে বইমেলা 2025 আয়োজন হতে যাচ্ছে। মেলা শুরু হবে পহেলা ফেব্রুয়ারি। উদ্বোধন করবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবারের বইমেলার প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে জুলাই গণ অভ্যুত্থান, নতুন bangladesh বিনির্মাণ। মেলায় 708টি প্রকাশনা প্রতিষ্ঠান 1084টি ইউনিটে অংশ নেবে। গত বছর ছিল 642টি প্রতিষ্ঠান ও 1946টি ইউনিট। বৃহস্পতিবার সকাল 11টায় বাংলা একাডেমির আব্দুল করিম সাহিত্য বিশারদ মিলনায়তনে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়।
এই বইমেলা
প্রতিষ্ঠান বাংলাদেশের মানুষের যে গণতান্ত্রিক বোধ, সেটাকে কিন্তু বাংলা একাডেমি অনুসরণ করার চেষ্টা করে।
চাকরিতে পুনর্বহালের দাবি আদায়ে রোববার সকালে সচিবালয়ের সামনে অবস্থান নেবেন চাকরি হারানো পুলিশ সদস্যরা। বৃহস্পতিবার বিকেল 3:15টার দিকে সচিবালয়ের মোড়ে এই কর্মসূচির কথা জানান তাদের প্রতিনিধি। এর আগে দুপুর 1টার দিকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে দেখা করার জন্য 5 সদস্যের প্রতিনিধি দল সচিবালয়ে যান। তবে উপদেষ্টা সেখানে না থাকায় তাদের দেখা মেলেনি।
আমি যেখানে কর্মরত ছিলাম সেই এসপির বিরুদ্ধে একটা অভিযোগ জানাই। অভিযোগ জানানোর পরে সেই অভিযোগ তদন্ত না করে আমার বিরুদ্ধে একটা মিথ্যা অভিযোগ দিয়ে তারা আমাকে চাকরিচ্যুত করে।
কর্তৃপক্ষের আমরা বৈধ আদেশ পালন করি না, এই জন্য আমাদেরকে বিভিন্নভাবে ফাঁসাই দিয়ে চাকরি ইয়ে করছে আর কি।
dhaka শহরে শীর্ষ সন্ত্রাসীরা বিভিন্ন জায়গায় তাণ্ডব চালাচ্ছে, অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, আইন শৃঙ্খলা বাহিনী তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছে না। কিছুদিন আগে বিএনপির অফিস থেকে মিছিল বের হলেই আইন শৃঙ্খলা বাহিনী চারদিক থেকে হামলা চালাতো। বৃহস্পতিবার নয়া পল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে প্রতিবন্ধী রিকশাচালক মামুনের জন্য আর্থিক অনুদান অনুষ্ঠানের আয়োজন করা হয় এখানে। মানুষের প্রত্যাশা অনুযায়ী দেশ চলছে না, মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেছেন, bangladesh এখন ষড়যন্ত্রের জালে আটকে গেছে। সেই জাল ছিঁড়ে ফেলতে হলে জনগণের এবং নির্বাচিত সরকারের প্রয়োজন।
বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে bangladesh জাতীয়তাবাদী চালক দলের আয়োজনে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আনার দাবিতে প্রতীকী অবস্থান কর্মসূচিতে তিনি এসব কথা বলেন।
মানুষের প্রত্যাশা অনুযায়ী bangladesh চলছে না। বাজার ব্যবস্থা যে সিন্ডিকেট শেখ হাসিনার সময়, সেই অবস্থা শুধু এখন চলছে না, কোনো কোনো ক্ষেত্রে দ্রব্যমূল্যের দাম আরো বেড়ে গেছে।
দুদু বলেন, হাসিনা মুক্ত হওয়ার পর মানুষের যে প্রত্যাশা ছিল তা পূরণ হয়নি। মানুষ নির্বিঘ্নে বসবাস করবে এবং লুটেরাদের হাত থেকে দেশ রক্ষা পাবে এমন আশা ছিল, কিন্তু গত 6 মাসে bangladesh যেভাবে চলছে পরিস্থিতি ক্রমেই জটিল হচ্ছে।
bangladesh এর আশেপাশে অনেক শক্তি আছে যারা bangladesh এর স্বাধীনতাকে বিপন্ন করেছে, যারা bangladesh কে অন্যের দেশে দাসত্বে বন্ধনে আবদ্ধ করতে চেয়েছে। এখনো সব কোনো খুনের জন্য আফসোস করে না, লুটপাটের জন্য তাদের কোনো লজ্জা, তারা লজ্জা বোধ করে না।
চালের বাজারে অসাধু ব্যবসায়ীদের অতৎপরতা বন্ধ করা কি এতই কঠিন? এই প্রশ্নটি দীর্ঘদিন ধরে উঠেছে, কারণ বাজারটি সিন্ডিকেটের নিয়ন্ত্রণে রয়েছে। এক বছরেরও বেশি সময় ধরে চালের দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে। চালের দাম বৃদ্ধির জন্য মূলত মিলারদের দিকে অভিযোগের আঙ্গুল উঠেছে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
bangladesh এ খাদ্য নিরাপত্তার সংকট ক্রমশ গভীর হচ্ছে। মোটা চালের দাম গত ৩ বছরে আকাশ ছোঁয়া। ২০২০ সালের শুরুতে যা ছিল ৩০ থেকে ৩৫ টাকা, বর্তমানে সেটি ৫৪ থেকে ৫৮ টাকায় পৌঁছেছে। টিসিবির তথ্য অনুযায়ী রাজধানীর শেওড়াপাড়া, মোহাম্মদপুর এবং টাউন হল বাজারে ৫৫ টাকার নিচে কোনো সেদ্ধ চাল পাওয়া যাচ্ছে না। নিম্ন আয়ের মানুষের জন্য ভালো মানের মোটা চাল কিনে দিতে হচ্ছে ৫৮ থেকে ৬০ টাকা, যা তাদের জন্য এক বিশাল বোঝা। প্রতি মাসে বাজারে মোটা চালের দাম বেড়েই যাচ্ছে। এক মাসে দাম বেড়েছে ৩ থেকে ৪ টাকা। বিভিন্ন পরিবার থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী ৪ সদস্যের একটি পরিবারের মাসে ২৫ কেজি চাল লাগে। চালের দাম ৫ টাকা বাড়লে খরচ বাড়ে ১২৫ টাকা। চালের বাজার মূলত বড় মিলগুলোর নিয়ন্ত্রণে। তারা নিজেদের ব্র্যান্ডের মাধ্যমে বাজারে চাল ছাড়ছে এবং ধানের দাম বৃদ্ধিকে চালের মূল্য বৃদ্ধির কারণ হিসেবে দেখাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, চালের বাজারে বড় প্রতিষ্ঠানগুলোর প্রবেশ ও তাদের মজুত ক্ষমতা বাজার নিয়ন্ত্রণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। ২০১৯ সালে bangladesh উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানের গবেষণায় বলা হয়েছে, দেশের চালের বাজারের ৫০টি বড় মিল রয়েছে, যাদের হাতে রয়েছে ধান ক্রয়, মজুত ও প্রক্রিয়াকরণের সব ক্ষমতা। বাজারের স্থিতিশীলতা রক্ষায় কার্যকর কোনো কৌশল অবলম্বন না করা হলে এই সংকট আরও ভয়াবহ হতে পারে। মানুষের খাদ্য নিরাপত্তা আজ হুমকির মুখে। AB news desk report.
সুইডেনে প্রকাশ্যে কোরআন পুড়িয়ে বিশ্বব্যাপী সমালোচনা সৃষ্টি করা সালওয়ান মোমিকা গুলিতে নিহত হয়েছেন। যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট বৃহস্পতিবার এই তথ্য জানিয়েছে। সালওয়ান মোমিকা মূলত ইরাকি নাগরিক এবং সুইডেনের রাজনৈতিক আশ্রয়ের প্রার্থী ছিলেন। 2023 সালে পবিত্র ঈদুল আজহার দিন একটি মসজিদের সামনে তিনি কোরআন পোড়ান। এ নিয়ে বিশ্বব্যাপী ব্যাপক উত্তেজনা দেখা দেয়। এছাড়া কোথাও কোথাও সংঘর্ষের ঘটনা ঘটে। ওয়াশিংটন পোস্ট জানিয়েছে, ইসলাম ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন অবমাননার দায়ে আজ মোমিকার বিরুদ্ধে আদালতের রায় দেওয়ার কথা ছিল। তবে আদালতে উপস্থিত হওয়ার আগেই তিনি গুলিতে নিহত হন। খাজা বোঝালেন তিনি ফুরিয়ে যাননি। শ্রীলঙ্কার গল স্টেডিয়ামে অসীম ধৈর্য নিয়ে যে ইনিংসটি খেলেছেন তাতে পরিসংখ্যানের পাতায় এসেছে বহু পরিবর্তন। এখন তার তুলনা হচ্ছে ডন ব্র্যাডম্যান, মার্ক টেইলর কিংবা অ্যালান বোর্ডারের মতো রথী মহারথীদের সঙ্গে। স্বাগতিক লঙ্কানদের বিপক্ষে ইনিংসের শুরু থেকে খেলেছেন। 142তম ওভারে পৌঁছান ডাবল সেঞ্চুরির দেখা। গলের এই ম্যাচেই উসমান খাজা তার টেস্ট ক্যারিয়ারের প্রথম ডাবল সেঞ্চুরি করেন। থেমেছেন 232 রানে। সাজঘরে ফেরার পথে তিনি নিজের ব্যাটে করেছেন একগুচ্ছ রেকর্ড।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.abnewsinternational.com। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।